বাছাই করার পর এই মেলগুলা আমি নিচে নিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। এখন দেখুন কতটা অ্যাক্টিভ। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো কোয়েল পাখির আপডেটগুলো নতুন করে আবার দিব, কারণ হচ্ছে যে ওইখানে কিছু চেঞ্জ হয়েছে এবং কিছু কাজ করতেছি। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। তো এই যে দেখুন আল্লাহর রহমতে এখানে আছে যে খুব সুন্দরভাবে অনেকগুলা কোয়েল পাখির বাচ্চা, যেগুলা কিছুদিন আগে ফুটছিল এবং মারা গেছিল। মারা যাওয়ার পর থেকে ওইখান থেকে কিছু বাছাই করে আল্লাহর রহমতে আল্লাহ তাআলা রক্ষা করছে। দেখুন কতটা সুন্দর করে বড় হয়ে গেছে। তো এখানে এক পিস শেরেমার সাথে গোল্ডেন সেব্রাইট এবং পলিশ ক্যাপের সাথে পেয়ার ছিল, ওইটার একটা বাচ্চা বের হয়েছে। দেখুন এটার ঝুঁটি কিন্তু আল্লাহর রহমতে চলে আসছে, যাক মাশাআল্লাহ। তো এখানে কিন্তু খুবই তাড়াতাড়ি এবং খুবই ভালোভাবে অ্যাক্টিভ এবং তাড়াতাড়ি বড় হয়ে যাবে। এখানে একটা বাচ্চা আছে যেটা হোয়াইট কালার এবং পায়ে পশমালা। তো এটা কিসের বাচ্চা এখনো বলতে পারতেছি না, কারণ হচ্ছে যে এটা ফুটছে ব্রাহ্মার বাচ্চা নাকি অন্য ব্রাহ্মার বাচ্চা সেটা নিয়ে টেনশন আছি। লাইট ব্রাহ্মা নাকি কফি কালার যে ব্রাহ্মা আছে ওইটা নিয়ে টেনশন আছি, সেজন্য আমি কিছু বলতে পারতেছি না। ইনশাল্লাহ বড় হওয়ার পর বলতে পারবো। আর এর মধ্যে যদি বিক্রি করে দিই সেটা আপনাদেরকে জানাবো আল্লাহর রহমতে। দেখুন কতটা সুন্দর করে দৌড়াদৌড়ি করতেছে। আর এগুলো বড় হয়ে গেছে, আর দু একদিনের মধ্যে আরো কিছু ফুটে যাবে, ওগুলোকেও এখানে আল্লাহর রহমতে ব্রুডিংটা করাবো। তো লাইটের কারণে অনেক সময় বাচ্চাগুলো ব্রুডিংটা কম হয় এবং মারা যাইতে সম্ভাবনা বেশি থাকে, সেই জন্য আমি এখন লাইটটা খুব কেয়ারলিভাবে রাখতে হবে। সবসময় যেন আল্লাহর রহমতে কারেন্ট থাকে সেটা নিয়ে চিন্তা করতে হবে। দেখুন কতটা সুন্দর করে লাফালাফি করতেছে। আর এখানে আছে যে আল্লাহর রহমতে আরেকটা একবারে সুন্দর কালো মুরগি, যাক মাশাআল্লাহ। তো আগের যে কোয়েল পাখিগুলো আছে ওগুলোর আপডেটও জানাবো, কি করছি না করছি, আলাদা করে কোথায় রাখছি সেটাও জানাবো আপনাদেরকে। টোটাল আছে যে মনে হয় প্রায় 60 থেকে 70 পিস। আর ইনশাল্লাহ এইবার যেই দুই বেসের কোয়েল পাখির বেসটা বসাইছি এই বেসটাও কিন্তু রেখে দিব, পরবর্তী বেসগুলো আমি বিক্রি করে দিব। কারণ হচ্ছে যে সেট আপটা অন্য জায়গায় সম্পূর্ণ হয়ে যাবে, আবার নতুন করে ডিম পাড়া শুরু করবে, যেগুলো আজকে দেখাবো আপনাদেরকে, একটু বাছাই করে রাখবো ওগুলা। ওগুলা দেখানোর কারণ হচ্ছে যে ওগুলা বাছাই করে কতদিনে মেল ফিমেল আলাদা করতেছি সেটা জানাবো ইনশাল্লাহ। দেখুন কতটা সুন্দর মাশাল্লাহ, এভাবে করে দৌড়াদৌড়ি করে। তো এগুলোর কিন্তু কালার চলে আসছে, হোয়াইট কালার এক পিস দুই পিস পাওয়া যায় এখানে, হোয়াইট কালার দেখা যাচ্ছে না এবার। গতবার যেগুলো ছিল ওগুলোর কাছে হোয়াইট পেয়ার ছিল, হোয়াইট কালার ছিল, এবং অন্যান্য যেই টিকলি কালারটাও আছে ওইটাও ছিল। তো এই যে এখানে আল্লাহর রহমতে যে কোয়েল পাখিগুলো দেখতে পাইতেছেন, এইখানে আল্লাহর রহমতে সবগুলো বড় হয়ে গেছে। আর এগুলা মেল ফিমেল এখন 100% বোঝা যাবে ইনশাল্লাহ। তো এখান থেকে মেল ফিমেল আলাদা করে ফেলবো। গতবার তো আমি মেল ফিমেল আলাদা করি নাই, সবগুলাই রেখে দিছি। যত পিস মেল হয়েছে মেল হয়েছে, আর যত পিস ফিমেল হয়েছে ফিমেল হয়েছে। আল্লাহর রহমতে এইবার একটু গনে রাখতে হবে, কারণ হচ্ছে যে এগুলা খুবই অ্যাক্টিভ ভালো এবং আমার এখানে স্পেস কম, সেজন্য শুধু মেলগুলা কম রাখবো আর ফিমেলগুলো বেশি রাখবো, কারণ হচ্ছে যে আমার ডিমের দরকার সেজন্য। তো ইনশাল্লাহ আমি মেল ফিমেলগুলো বাছাই করে ফেলি।
কয় পিস মেল হচ্ছে কয় পিস ফিমেল হচ্ছে সেটাও আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। এগুলা যে সবগুলা সেল করে দিব এমনটা না, এখান থেকে শুধু মেলগুলো বাছাই করে ফেলবো। কত পিস হচ্ছে কত পিস রাখতেছি সেটা জানাবো ইনশাল্লাহ। বাছাই করে ফেলি প্রথমে। আপনারা যদি কোয়েল পাখি লালন পালন করে থাকেন চাইলে এভাবে বাছাই করতে পারেন। এখানে দুইটা কেজ নেবেন, একটা মেলকে আলাদা রাখবেন আর একটা ফিমেলকে আলাদা রাখবেন, গনে গনে। যেটা ফিমেল এক কেজি রাখবেন আর যেটা ফিমেল অন্য কেজি রাখবেন। তো আমি বাছাই করে ফেলি ইনশাল্লাহ। ভালোই দেখা যাচ্ছে যে মেল অবশ্যই কম হবে, আর আমি প্রতি 6টার মধ্যে বা 7টাতে একটা মেল দিব ইনশাল্লাহ। তো এখানে উপরে যে কেসটার মধ্যে দেখতে পাচ্ছেন কোয়েল পাখি লড়াচড়া করতেছে আল্লাহর রহমতে। এখানে সবগুলো মেল, এখান থেকে বাছাই করে যদি ফিমেল হয় 40টা তাহলে 4টা মেল রাখবো, আর যদি ধরেন 30টা হয় তাহলে 3টা মেল রাখলেই হয়। যাক ইনশাল্লাহ আমি খুব ভালো মতোই রেখে দিব যতটা রাখি। আর ফিমেল কয়টা হয়েছে সেটা গণে দেখাচ্ছি আপনাদেরকে। তো এই যে দেখুন এখানে যতগুলা কোয়েল পাখি আছে সবগুলাই কিন্তু ফিমেল আল্লাহর রহমতে। তো এগুলাকে 40 পিস হয়ে গেছে, গণা শেষ মাশাল্লাহ। তো এখানে কিছু মেল কোয়েল পাখি রেখে দিব, আরগুলা আমি বিক্রি করে দিব, আমার দোকানের সামনে রাখবো ইনশাল্লাহ। অনেকে খাওয়ার জন্য নেয়, অনেকে পালার জন্য নেয়। পুরুষ কোয়েল পাখি অনেকের দরকার হয়, যারা ফিমেল কোয়েল পাখি লালন পালন করেন তারা নিয়ে যায় ইনশাল্লাহ। এই যে দেখুন মাশাল্লাহ, তো জায়গাটাও খালি হয়ে গেল, আর মেল কোয়েল পাখিগুলো আমি আলাদা করে ফেললাম। আর আমার খাবার দাবারও একটু কম লাগবে ইনশাল্লাহ। আরও কিছু বাচ্চা ফুটতেছে আল্লাহর রহমতে, কয়েকদিনের মধ্যেই ফুটে যাবে, তো আপনাদেরকে দেখাইতে পারবো। দেখুন কতটা সুন্দর করে দৌড়াদৌড়ি করতেছে মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে দেখুন হোয়াইট কালার দুইটা রেখে দিছি, এই দুইটা মেল নাকি ফিমেল সেটা কনফার্ম বুঝতে পারতেছি না, এগুলো ডাকাডাকি করার পর বুঝতে পারবো ইনশাল্লাহ। তো এই যে দেখুন আল্লাহর রহমতে এখানে সবগুলাকে ধরে একবারে কেজের মধ্যে দিয়ে দিছি, মেল ফিমেল সবগুলো একসাথে আছে। এই কয়েক পিস কোয়েল পাখি আপাতত থাকবে, এখানে টোটাল আছে যে 46 পিস, আরগুলা বিক্রি করে দিব ইনশাল্লাহ। 13 পিস মেল এক্সট্রা হয়ে গেছে, ওগুলা আলাদা করে ফেলছে ইনশাল্লাহ। তো ওগুলাকে নিচে নিয়ে যাব। দেখুন হোয়াইট কালার যেগুলো সেগুলো হচ্ছে যে ফিমেল, আর লাল কালার যেগুলো হবে ওগুলো হবে যে মেল 100% ইনশাল্লাহ। বাছাই করার পর এই মেলগুলা আমি নিচে নিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। এখন দেখুন কতটা অ্যাক্টিভ, খাবার দাবার ঠিক মতো খাইছে, কোনো রোগ বালাই নেই ইনশাল্লাহ মাশাল্লাহ। তো এই যে দেখুন বাছাই করার পর এইসব কোয়েল পাখিগুলো আল্লাহর রহমতে এখানে রেখে দিছি। দেখুন কতটা অ্যাক্টিভ, কতটা বড় হয়ে গেছে। তো এখানে মেল রাখছি যে আল্লাহর রহমতে প্রায় 4টা থেকে 5টা, আরগুলো হচ্ছে সবগুলো ফিমেল ইনশাল্লাহ। এগুলাকে আমি ওই কেজির মধ্যে রাখবো যে এই কেজির মধ্যে রাখছিলাম। তো ওইখানে ইঁদুরে ডিস্টার্ব করছে, ইঁদুরে 7টা কোয়েল পাখি মেরে ফেলছিল, সেই জন্য ওইখানে আর রাখি নাই। আল্লাহর রহমতে হোয়াইট কালার যেগুলো আছে ওগুলো মেল হবে সম্ভবত, কারণ হচ্ছে যে আমি হোয়াইট কালার এক পেয়ার আনছিলাম, ওইখান থেকে মেলগুলো আলাদা করে এবং ফিমেলগুলো আলাদা করে বিক্রি করে দিয়েছিলাম। পরবর্তীতে একটা মেল রয়ে গেছে, ওইটার কারণে আল্লাহর রহমতে আবার ডিম পাড়া শুরু করছে। দেখুন কর্নারে গিয়ে দাঁড়াচ্ছে। তো এইখানে আল্লাহর রহমতে এখন পর্যন্ত তো মেলগুলো আলাদা করার পর এইখানে আছে আল্লাহর রহমতে সম্পূর্ণ ফিমেল কোয়েল পাখি প্রায় 50 পিস। তো আল্লাহর রহমতে ইনশাল্লাহ এইবার যদি আমি ওদেরকে কেজের মধ্যে রাখি, ওইখান থেকে 50 পিস কোয়েলের 50 পিস ডিম সংগ্রহ করতে পারবো। আগেরগুলো তো 25 পিস আছে, ওইখান থেকে 20 পিস পাই।
আল্লাহর রহমতে এখানে 100 100 ডিম পাওয়ার আশা করতেছি। দেখা যাক আল্লাহ তাআলা কি করে না করে। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে যদি খুব ভালোভাবেই ডিম পেয়ে যায় তাহলে তো আপনাদেরকে আপডেটটা জানাবো। দেখুন তো এখন দোনোটা কোয়েল পাখিকেই আল্লাহর রহমতে খাবার দাবার দিয়ে পানিটা দিয়ে চলে যাবো ইনশাল্লাহ। মাশাল্লাহ দেখুন ওইটা মারামারি করতেছে। তো এইখানে আছে যে রিংনেক ফিসেন্টের বাচ্চাগুলো কেজের মধ্যে রাখতে পারবেন, তারপরে বড় একটা কেজের মধ্যে উড়ার সিস্টেম করেও রাখতে পারবেন, কারণ হচ্ছে যেগুলো উঠতে পারে সেজন্য। যাক এই যে লাফালাফি করতেছে কতটা সুন্দর করে, এখানে আছে, এখানে আছে, দুইটা দুই জায়গায় আছে মাশাল্লাহ। তো খুবই সুন্দরভাবে কিন্তু পেয়ার করে এগুলা থেকে ডিম নিতে পারবেন, পরবর্তীতে ইনকিউবেটরে ফুটাইতে পারবেন। আর এগুলোর মাধ্যমে ফুটে নাকি সেটা নিয়ে সন্দেহ আছে, কারণ হচ্ছে যে এগুলোকে আমি ইনকিউবেটরে ফুটাইছি এবং যেই ডিমগুলো পাইছি ওগুলো সবগুলো ইনকিউবেটরে বসাইছি, এদের দিয়ে ফুটানোর চেষ্টা করি নাই। যাক আল্লাহর মধ্যে দেখি যে ভবিষ্যতে করতে পারি নাকি, ওদের মাধ্যমে ফুটাইতে পারি নাকি সেটা চেষ্টা করব। আর এখানে আরেকটা আছে যে গোল্ডেন সেব্রাইটের ফিমেল, তো ওইটা আমি অন্য একটা সিলভার সেব্রাইটের সাথে পেয়ার করবো সেজন্য রেখে দিছি মাশাল্লাহ। তো ইনশাল্লাহ লাগলে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। রিংনেক পিস অ্যান্ড 4 পিস আছে, আর আপাতত কোনো কিছু নাই বিক্রি করার মতো ইনশাল্লাহ। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ রক্ষা করে, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।